গাজায় ইসরায়েলি আগ্রাসন ও গণহত্যার বিরুদ্ধে বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্রের সাতচল্লিশটি বিশ্ববিদ্যালয়। এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র জুড়ে ক্যাম্পাসগুলো থেকে আড়াই হাজারের বেশি শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়েছে। এবার ভার্জিনিয়া বিশ্ববিদ্যালয়ের শান্তিপূর্ণ বিক্ষোভ চলাকালে শিক্ষার্থীদের মধ্যে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, পুলিশ ক্যাম্পাসের লন থেকে বিক্ষোভরত ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীদের আটক করছে এবং বিক্ষোভ দমনে ব্যবহার করছে রাসায়নিক স্প্রে। এরপরই বিক্ষোভ একরকম দাঙ্গায় রূপ নেয়। এরই মধ্যে বিশ্ববিদ্যালয়গুলোতে স্নাতক সমাপনী অনুষ্ঠানের সময় ঘনিয়ে আসছে। বিক্ষোভের কেন্দ্রস্থল নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় সহ বিক্ষোভে উত্তাল আরও চারটি বিশ্ববিদ্যালয়ে চলতি মাসে স্নাতক সমাপনী অনুষ্ঠান হওয়ার কথা রয়েছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আশঙ্কা, এই অনুষ্ঠান ঘিরে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস রণক্ষেত্রে পরিণত হতে পারে। এ কারণে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার উদ্যোগ নিচ্ছে কর্তৃপক্ষ। বিক্ষোভকারী শিক্ষার্থীরা হুমকি দিয়েছেন, তাদের দাবি মানা না হলে এসব আয়োজন বর্জন ও অনুষ্ঠানস্থল থেকে বেরিয়ে আসা সহ বিকল্প কর্মসূচি নিয়ে ভাবছেন তারা। এমন পরিস্থিতিতে এসব অনুষ্ঠান বাতিল করছে কোনো কোনো বিশ্ববিদ্যালয়।